হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। তোমরা বেসিক্যালি কম বেশ সবাই অনলাইনে শপিং করো, আর এখন যে এখনকার জেনারেশনে সবাই অনলাইনে শপিং করে। সো আমি একটু বেশি অনলাইনে শপিংটা করি। আজকে কি হয়েছে, আমি দুইটা পার্সেল আমি অর্ডার দিছি আজকে মেবি এক সপ্তাহ আগে। তো আজকে হচ্ছে আমাকে বারবার কল দিতেছে যে আপনার পার্সেলটা আসছে, আপনি কি রিসিভ করার জন্য আগ্রহ কিনা। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমি পার্সেলটা নিতে আগ্রহ আছি। আসলে কথা হচ্ছে যে মানে আমি ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আমি অনলাইনে কখনো ঠকি নাই, আল্লাহ মানে আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমি কখনো ঠকি নাই। বাট আজকে যে ঠকবো এটাও আমি ভাবি না। আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি দুইটা ড্রেস অর্ডার করছি স্টুডেন্ট বাজেটে, মানে ডেলিভারি চার্জ ছাড়া আর কি। তো ছয়শো টাকা পড়ে। তো চলো আমি নিচে থেকে আনছি। এই যে আমি এখন হচ্ছে টাকা নিয়ে নিচে যাব, নিচে গিয়ে পার্সেলটা রিসিভ করে আনবো। দেন হচ্ছে আমি পার্সেলটা মানে আস আদৌ আমি আমার মানে মনের মতো ড্রেসটা পাবো কি না। শুনেছি অনলাইনে নাকি অনেক ধোকা দেয়, মানে হ্যান ত্যান এরকম কিছু। আচ্ছা তাহলে তোমরা আমার সাথে থাকো, আমি পার্সেলটা নিচে থেকে গিয়ে রিসিভ করে নিয়ে আসতেছি। এই যে আমি পার্সেলটা নিয়ে আসতেছি, তোমাদের সাথে দেখা হচ্ছে। অলরেডি আমি পার্সেল নিয়ে চলে আসছি। এই যে দেখো আমার হাতে পার্সেলটা, পেজের নামটা এখানে দেওয়া আছে বাট দেখা যাচ্ছে না, আমি ভালো করে দেখাচ্ছি। পেজের নামটা দেখা যাচ্ছে না, মেবি তাবাসসুম ফ্যাশন না কি যেন। আচ্ছা আমি পরে এটা দিয়ে দিব, মেনশন দিয়ে দিব, প্রবলেম নেই। এই যে আমি এখন হচ্ছে এটা খুলবো, ঠিক আছে? এই যে তোমরা আমার সাথেই থাকো, আমি খুলতেছি, আমি এটা আনবক্সিং করব এখন। আসলে মানে আমি চিন্তায় পড়ে গেছি, আমি কি টাকাটা লস গেল নাকি। আমি দুইটা গ্রাউন্ড অর্ডার দিছিলাম, এই যে এটা হচ্ছে রিসিপ্টটা। আমি দুইটা গ্রাউন্ড অর্ডার দিছিলাম, এখন আমি খুলে দেখতেছি যে মানে এই যে অলরেডি হাতে নিয়ে আমার মনটা খারাপ হয়ে গেছে। কি করা যায় আমার, মানে আমি ধোকা খাইছি মানে খাইছি। আমি এটা খুলে দেখাচ্ছি কাপড়টা। ওরা বেসিক্যালি বলছিল কাপড়টা সিল্ক, ঠিক আছে, বাট এই যে ফিতাটা, বাট এটা সিল্ক না, এটা হচ্ছে এক ধরনের সুতি, মানে আছে না সুতির মধ্যে ভালো কাপড়টা, ওইটা না, ওইটা এটা হচ্ছে জাস্ট আমি ভালো করে দেখাচ্ছি লংটা। আর সাইজ দেখছেন, আমার মতো চারজন ঢুকতে পারবে, আমার মতো মানে চারজন এটার মধ্যে ঢুকতে পারবে। মানে কতটা পরিমাণ ধোকা আমি খাইছি, জাস্ট দেখতে থাকো তোমরা। আমার মানে কাপড় বলছিল সিল্ক, কাপড়টা অনেক ভালো, পরে আরাম পাবো, মানে অনেক। আচ্ছা, ব্যবসা নিয়ে মানুষ এত মিথ্যা কিভাবে বলে? ব্যবসার খাতিরে তো নাকি মিথ্যা বলা বা মানুষকে ঠকানো গুনাহ, পাপ, ঠিক আছে? আমি বুঝি না ভাই, আমি অন্যটা দেখাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয়টা। মানে আমি লিটারেলি এইবার যে আমি ঠকে যাবো আমি কখনো কল্পনা করি নাই। আমি রিভিউ দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছিলাম, বাট আমি যেভাবে ঠকে যাব ভাবি নাই। আমার কাছে কাপড়ের কাজটা ভালো লাগছে, বাট কাপড়টা ভালো লাগে নাই। আফসোস, আমি এটা একদিনের বেশি পরতে পারবো না। ধোয়ার পরে এটা একটা ওয়াশ দেওয়ার পরে এটা নষ্ট হয়ে যাবে একদম, মানে তোমরা বাসা মোছার জন্য যে তেনা বলো না, ওরকম হয়ে যাবে। হাতাটা হচ্ছে শার্ট টাইপের আর কি। এটা হচ্ছে এক ধরনের। আমি মানে এই কাপড়টা জাস্ট তোমাদেরকে দেখানোর মানে বোঝানোর এতে বলতেছি, কাপড়টা আমার কাছে একটু ভাল লাগে নাই, তোমরা ধরলে বুঝতে পারতা। কাজটা ভাল লাগছে, বাট আমার কাছে আমি এইভাবে ঠকে যাবো আমি কখনো কল্পনা করি নাই। মানে আমার মনটাই আমার খারাপ হয়ে গেছে। আমি আর কি বলবো, আমার ছয়শোটা টাকা এমনিতেই গেল। মানে যে টাকা ইনকাম করি সেই বোঝে আর কি। মেইন কথা হচ্ছে এটা। এই যে কাপড়টা আমি ভালো করে দেখাচ্ছি, এটা এক সুতিও না, আমার মনে হয় না এটা সুতি, একদমই পাতলা। আর কাপড়টা হাতে নিলেই মনটা একদম খারাপ হয়ে যায়। আমি ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে একটু শার্ট টাইপের মতো, সামনে দুই একটা বোতাম আছে, আমি বোতামগুলো খুলে দেখাচ্ছি। এই যে মানে এটা হচ্ছে কালার দেওয়া আর কি, মানে কলার সিস্টেম। আমি কিন্তু পরি না, আমার এগুলা পরলে ঘাড় ব্যথা করে, বাট আমি পরি না। আমি কিন্তু এই ডিজাইনটা আমি কখনো দেই নাই, ওরা ওর ওদের মন মতো দিছে, ঠিক আছে। এই যে হাতাটা হচ্ছে শার্ট টাইপের, ওইটা থেকে আমার এটা একটু ভাল লাগছে, তাও কাপড়গুলো ভাল লাগে নাই, ডিজাইনগুলো ভাল লাগছে। এই যে আমি একটু পরে দেখাচ্ছি, মানে এইগুলো সাইজ হচ্ছে এক একটা এক এক, মানে কি বলবো, আমার সাইজ কি আর এটার সাইজ কি, মানে আমার মতো চারজন ঢুকতে পারবে এটাতে। না, আমার একদম মনটাই খারাপ হয়ে গেছে। আমি দুইটা একসাথে নিয়ে দেখাচ্ছি। এখন আমি এগুলা কি করব? আর তোমরা আমার জাস্ট একটু কমেন্ট করো তো, তোমাদের সাথে এরকম ধোকাবাজি হয়েছে কিনা বা ধোকা খাইছো কিনা কখনো। আমি অনলাইন থেকে এত কিছু অর্ডার করি, আমি এই পর্যন্ত আমি দুইটা জিনিস ধোকা খাইছি। একটা হচ্ছে আমার হেয়ার প্যাক, আর হচ্ছে হেয়ার অয়েলটা, আর হচ্ছে এই দুইটা ড্রেস। মানে আমি জানি লাইফে বাস না খাইলে না সোজা হওয়া যায় না, কিন্তু আমি না একদম নির্লজ্জ। বাস খাওয়ার পরে আবার আমি চিন্তা করি, থাক হইছে, বাস তো খাইছি, আবার আরেকটা খাই। এখন কি করা যায় এগুলা আমার তো মানে মাথায় আসতেছে না কি করা যায়। তোমরা আমার এই জাস্ট বইলো তো, আমার টাকাগুলো এভাবেই নষ্ট হবে আমি কখনো কল্পনাই করি নাই। মনটা খারাপ হয়ে গেছে।
সো তোমাদের সাথে শেয়ার করার কারণ এটাই, তোমরাও আমার মতো ধোকা খাইছো কিনা বা এরকম তোমাদের সাথে কখনো হইছে কিনা। আমি পেজটা শেয়ার দিয়ে দিব, মানে আমি মেনশন দিয়ে দিব, নামটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তোমরা কখনো বলেও এটা থেকে নিও না। আমি জাস্ট এই জন্য ভিডিওটা করা, মানে আমার কাছে একটা জিনিস আমার খারাপ লাগছে, ব্যবসা নিয়ে মানুষ কিভাবে মিথ্যা বলে, ব্যবসা নিয়ে, ছি। আচ্ছা, আমার ভিডিও এ পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।